প্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন পৃথিবীর বৃহত্তম রাষ্ট্রগুলোর একটি। চীনের রাজনৈতিক, সমাজতান্ত্রিক, প্রশাসনিক বা কূটনৈতিক ঘটনাবহুল খবরগুলো বন্ধুপ্রতিম দেশ বাংলাদেশের দর্শকদের সাথে ভাগ করে নিতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি তামান্না জেনিফার। শুরুতেই বিশেষ বিশেষ শিরোনাম। চীন ঘানা সম্পর্ক জোরদারে ঐকমত্য, প্রেসিডেন্ট শি ও মাহামার বৈঠক। বিশ্ব নারী শীর্ষ সম্মেলনে প্রেসিডেন্ট শির ভাষণ, উন্নয়ন ত্বরান্বিত করতে ৪ দফা প্রস্তাব। বেইজিংয়ে চীন ও শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীদের বৈঠক, উন্নয়ন কৌশলসমূহ বাস্তবায়নের আশ্বাস। কুয়াংচৌতে শুরু হল ১৩৮তম ক্যান্টন ফেয়ার। চীন সবসময় আফ্রিকার সঙ্গে সহযোগিতা, বন্ধুত্ব ও ন্যায়নীতির ভিত্তিতে কাজ করে বলে মন্তব্য করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। নারী বিষয়ক গ্লোবাল লিডার্স মিটিংয়ে অংশ নিতে বেইজিংয়ে সফররত ঘানার প্রেসিডেন্ট জন ড্রামানি মাহামার সাথে বৈঠকে তিনি একথা বলেন। শি বলেন, চীন ঘানা কূটনৈতিক সম্পর্ক দুই দেশের নেতাদের গড়ে তোলা গভীর বন্ধুত্বের প্রতীক। ঘানার জাতীয় অবস্থার সঙ্গে মানানসই আধুনিকায়নের পথে চীনের দৃঢ় সমর্থন রয়েছে। এ সময় মাহামা চীনের নারী উন্নয়ন নেতৃত্বের প্রশংসা করে দুই দেশের বাণিজ্য, ডিজিটাল অর্থনীতি ও সাংস্কৃতিক বিনিময় সহযোগিতা জোরদারের প্রত্যাশা ব্যক্ত করেন। এদিকে চীনের সঙ্গে ঘানার কৌশলগত অংশীদারিত্ব জোরদারে আগ্রহ প্রকাশ করে প্রধানমন্ত্রী লি ছিয়াং বলেন, বাণিজ্য, অবকাঠামো, জ্বালানি ও জনগণের পারস্পরিক বিনিময়ের ক্ষেত্রেও সহযোগিতা বাড়াতে আগ্রহী চীন। একই সঙ্গে আন্তর্জাতিক ন্যায় ও সুবিচার রক্ষায় চীনের সঙ্গে একযোগে কাজ করতে চায় ঘানা বলে উল্লেখ করেন মাহামা। নারী উন্নয়ন এখনও চ্যালেঞ্জের মুখে, তাই নারীর অধিকার রক্ষায় নতুন চালিকা শক্তি, যৌথ শাসন কাঠামো প্রতিষ্ঠা এবং সহায়ক পরিবেশ তৈরি করা প্রয়োজন বলে মনে করেন প্রেসিডেন্ট শি জিনপিং। ১৩ ও ১৪ অক্টোবর বেইজিংয়ে জাতীয় সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত বিশ্ব নারী শীর্ষ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে দেয়া ভাষণে তিনি নারীর সর্বাত্মক উন্নয়ন ত্বরান্বিত করতে ৪ দফা প্রস্তাব তুলে ধরেন, যার মধ্যে রয়েছে নারীর উন্নয়নকে সামাজিক ও অর্থনৈতিক অগ্রগতির সঙ্গে সমন্বয় করা, নারীর অধিকার ও সুরক্ষা নিশ্চিত করা, অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠন এবং নারীবান্ধব বৈশ্বিক পরিবেশ তৈরি করা। এই দৃষ্টিভঙ্গিতেই চীন আজ গড়ে তুলেছে নারী অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের এক দৃষ্টান্ত, হার পাওয়ার ইন অ্যাকশন। শ্রীলঙ্কার সাথে উন্নয়ন কৌশলসমূহের সামঞ্জস্যতা জোরদার করতে ইচ্ছুক চীন।
এবং বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের আওতায় দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগের পরিসর আরও বাড়াতে চায় বলে উল্লেখ করেছেন চীনের প্রধানমন্ত্রী লি ছিয়াং। বেইজিংয়ে বিশ্ব নারী শীর্ষ সম্মেলনে অংশগ্রহণকারী শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হরিণী আমারাসুরিয়ার সাথে এক বৈঠকে তিনি বলেন, উভয় পক্ষ কলম্বো পোর্ট সিটি, হাম্বানটোটার সার্বিক উন্নয়ন সহ গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো এগিয়ে নিয়ে যাবে এবং সবুজ উন্নয়ন, ডিজিটাল অর্থনীতি, আধুনিক কৃষি, সামুদ্রিক অর্থনীতির ক্ষেত্রে সহযোগিতা বিস্তৃত করবে। জবাবে আমারাসুরিয়া চীনের কাছ থেকে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে পাওয়া সহায়তার জন্য কৃতজ্ঞতা জানিয়ে বলেন, শ্রীলঙ্কা দৃঢ়ভাবে এক চীন নীতি সমর্থন করে এবং মনে করে তাইওয়ান, সিচাং ও সিনচিয়াং চীনের অবিচ্ছেদ্য অংশ। চীনের দক্ষিণাঞ্চলীয় কুয়াংতং প্রদেশের কুয়াংচৌ শহরে বুধবার শুরু হল বিশ্বের অন্যতম বৃহৎ বাণিজ্য মেলা ১৩৮তম China import and export fair, যা ক্যান্টন ফেয়ার নামে পরিচিত। এবার রেকর্ড সৃষ্টি করেছে অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলো। তিনটি ধাপে অনুষ্ঠিত মেলায় প্রথম ধাপ চলবে ১৫ থেকে ১৯ অক্টোবর পর্যন্ত, যেখানে উন্নত উৎপাদন প্রযুক্তি, ইলেকট্রনিক যন্ত্রপাতি ও শিল্প সরঞ্জাম প্রদর্শিত হবে। এবারের মেলায় ২১৮টি দেশ ও অঞ্চলের প্রায় ২.৫ লাখ ক্রেতা নিবন্ধন করেছেন, যা আগের আসরের তুলনায় ১০% বেশি। উল্লেখযোগ্যভাবে বেড়েছে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং বেল্ট অ্যান্ড রোড উদ্যোগভুক্ত দেশগুলোর ক্রেতাদের অংশগ্রহণ। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। আবার দেখা হবে চীনের সমসাময়িক খবর নিয়ে আগামী সপ্তাহে একই দিন একই সময়ে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG Bangla. দেখার আমন্ত্রণ। চাইছিয়েন।